সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের প্রতি অবিচার করা হয়েছে। তাদের যৌক্তিক দাবি মেনে তাদের নিয়োগ দেওয়া হোক।
স্বল্প বেতনে প্রাথমিক শিক্ষক পদে কিছু মানুষকে চাকরিটা দিলে অসুবিধাটা কি? এর বদলে তাদের কেন রাজপথে কোলের শিশু নিয়ে জল কামানের আঘাতে আছড়ে পিছড়ে পড়তে হবে? শিক্ষিকা হতে আগ্রহী নারীকে কেন মধ্যযুগীয় কায়দায় পুলিশ বলবে স্বামীর সংসার কর, এখানে আসছোস কেন? বাংলাদেশের নারীদের অগ্রগতিতে বড় ভূমিকা রাখায় যার দুনিয়া জোড়া খ্যাতি সে ডক্টর ইউনূস, আপনি কি আপনার একজন পুলিশ সদস্যের এই সব কথা শুনেছেন, পড়েছেন কোথাও? নারীরা শিক্ষকতা পেশায় থাকেন, এর সঙ্গে অবশ্যই জড়িয়ে আছে নারীর ক্ষমতায়নের বিষয়, এর বাইরে রয়েছে সামাজিক পারিবারিক বাস্তবতাও। এ নিয়ে সম্প্রতি প্রথম আলোতে লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোশাহিদা সুলতানা। তার সেই ভাষ্য থেকে বলছি, আন্দোলনকারীদের মতে অনেক পুরুষ শিক্ষক চাকরি শুরু পরে অন্য ভালো সুযোগ পেলে চলে যান। প্রাইমারি শিক্ষকদের বেতন কম, কাজ বেশি, এ কারণে তারা চলে গেলে প্রায় অনেক স্কুলে শিক্ষকের সংখ্যা কমে যায়। অন্যদিকে গ্রামাঞ্চলে নারীরা সামাজিক ও পারিবারিক কারণে একটি স্থিতিশীল অবস্থায় থাকেন। তো অন্তর্বর্তী সরকার মহাশয়, গণমানুষের আর্থসামাজিক সংকট উত্তরণে কিছুটা সময় দেন প্লিজ।